দেশের রাজনৈতিক অঙ্গনে এক ধরনের অস্থিরতা ও গভীর উদ্বেগ ছড়িয়ে পড়েছে, কারণ গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে দেশ জুড়ে তৈরি হয়েছে এক তীব্র সংবেদনশীল পরিস্থিতি। রাজধানী হাসপাতালে তিনি এখন নিবিড় পরিচর্যায় জীবন মৃত্যুর সাথে লড়ে যাচ্ছেন। তার দ্রুত সুস্থতা কামনায় দেশের সব শ্রেণী পেশার মানুষ দোয়া, ভালোবাসা এবং সহমর্মিতা জানিয়ে যাচ্ছেন নিরন্তর। এই মানবিক আবেগে মুগ্ধ হয়ে তার জ্যেষ্ঠ পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন তার ফেসবুক স্ট্যাটাসে। কিন্তু সেই স্ট্যাটাসের ভেতরেই রয়েছে আরেকটি বেদনার গল্প। মায়ের সংকটময় অবস্থায় দেশে ফিরে তার পাশে থাকার প্রবল আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও রাজনৈতিক বাস্তবতার কারণে তিনি তা পারছেন না। তারেক রহমান তার স্ট্যাটাসে লিখেছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। দেশের মানুষ দলমত নির্বিশেষে তার সুস্থতার জন্য দোয়া করছে। মাননীয় প্রধান উপদেষ্টা থেকেও এসেছে আশ্বাস, চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা করা হবে। বিদেশের চিকিৎসক দলও সর্বোচ্চ আন্তরিকতার সাথে সেবা দিয়ে যাচ্ছে এবং কয়েকটি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র উন্নত চিকিৎসার জন্য সহায়তার আগ্রহ জানিয়েছে। এমন পরিস্থিতিতে জিয়া পরিবারের পক্ষ থেকে তিনি সবার প্রতি কৃতজ্ঞতা জানান, পাশাপাশি মায়ের সুস্থতার জন্য দোয়া অব্যাহত রাখার অনুরোধ করেন। কিন্তু সবচেয়ে আলোচিত অংশটি ছিল তারেক রহমানের ব্যক্তিগত সেই ব্যথার কথন, যেখানে তিনি লিখেছেন, এমন সংকটে মায়ের স্নেহস্পর্শ পাবার আকাঙ্ক্ষা আমারও রয়েছে, কিন্তু দেশে ফেরার বিষয়ে আমার সিদ্ধান্ত একক নয়। রাজনৈতিক বাস্তবতার কারণে অনেক কিছুই আমার নিয়ন্ত্রণাধীন নয়। উপযুক্ত পরিবেশ তৈরি হলেই দেশে ফেরার দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে। তারেক রহমানের এই বক্তব্য স্পষ্টতই ইঙ্গিত করে, আইনগত ও রাজনৈতিক পরিস্থিতি না বদলালে তাৎক্ষণিকভাবে তার পক্ষে দেশে ফিরে দাঁড়ানো সম্ভব নয়। এই প্রসঙ্গে বিএনপির শীর্ষ নেতারাও বলছেন ভিন্ন কিছু নয়। তারা মনে করেন তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরতে চান, কিন্তু সবকিছুই নির্ভর করছে আইনি প্রক্রিয়া ও মামলার জটিলতার ওপর। আইনজীবীরাও বলছেন আইনের শাসনের ওপর ভরসা রাখছেন তারা। মামলা সংক্রান্ত বাধাগুলো কাটলেই তিনি ফিরবেন মাতৃভূমিতে। তাই খালেদা জিয়ার এমন সংকটের মাঝেও তারেক রহমানের দেশে না আসা অনেকটাই বাধ্যতামূলক পরিস্থিতি, ব্যক্তিগত ইচ্ছার নয়। অন্যদিকে খালেদা জিয়ার শারীরিক অবনতি দেখে রাজনৈতিক মহলেও উদ্বেগ বাড়ছে। জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তার বিবৃতিতে দোয়া চেয়ে বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির সংবাদে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য দান করেন এবং তার জন্য উত্তম ব্যবস্থা করেন। তার এই অবস্থান দেখেই বোঝা যায় খালেদা জিয়া কেবল একটি দলের নেত্রী নন, তিনি রাষ্ট্রীয় পর্যায়ের বড় এক রাজনৈতিক পরিচয়, যার অসুস্থতা রাজনৈতিক দৃশ্যপটেও প্রভাব ফেলছে। এদিকে বিএনপির নেতাকর্মীরা পড়েছেন চরম মানসিক অস্থিরতায়। কেউ কেউ বলছেন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যদি বেগম জিয়ার অবস্থার আরও অবনতি হয় বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, তাহলে দলকে চরম সংকটে পড়তে হবে।
খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির মানসিক শক্তি, প্রতীক ও প্রেরণা। এমন নেত্রীর সংকটময় অবস্থায় পুরো দল জুড়ে ছড়িয়ে পড়েছে হতাশা, শঙ্কা এবং আতঙ্ক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক সংকট শুধু মানবিক বিষয় নয়, এটি দেশের ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণেও বড় ধরনের প্রভাব ফেলবে। তার অবস্থার উন্নতি হলে বিএনপির রাজনীতিতে ফিরে আসবে নতুন শক্তি। আর যদি পরিস্থিতি আরও খারাপ হয়, তাহলে বিরোধী রাজনীতির কাঠামোই বড় ধরনের ধাক্কা খেতে পারে। তারেক রহমানের দেশে ফেরার প্রশ্ন, আইনি জটিলতা, দলের অভ্যন্তরীণ নেতৃত্ব সবই আরও জটিল হয়ে উঠতে পারে। সব মিলিয়ে খালেদা জিয়াকে ঘিরে যে সংকট তৈরি হয়েছে, তা এখন আর কোনো একটি পরিবারের ব্যক্তিগত দুঃখের গল্প নয়। এটি হয়ে উঠেছে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। সবাই এখন তাকিয়ে আছে হাসপাতালের দরজার দিকে, অপেক্ষায় আছে একটি আশার সংবাদ শুনতে, অপেক্ষায় আছে দেশের এক সময়ের শক্তিশালী নেত্রীর সুস্থ হয়ে ওঠার।